গল টেস্টে খুব সুন্দর একটি দিন কাটালো বাংলাদেশ দল। চতুর্থ দিন পার হয়ে গেল এবং বাংলাদেশ দল কিন্তু একশো সাতাশি রানে এগিয়ে রয়েছে এবং এখন পর্যন্ত বাংলাদেশ দলের যে অবস্থা এই টেস্টে, তাতে করে বাংলাদেশ দলের হারের কোনো কারণ দেখছি না। তবে বাংলাদেশ দল এরপরেও যদি হেরে যায় সেই ক্ষেত্রে হবে সেটি অবিশ্বাস্য একটি ব্যাপার। কারণ হচ্ছে আর মাত্র একটি দিন বাকি রয়েছে গল টেস্টে। বাংলাদেশ দল একশো সাতাশি রানে যেহেতু এগিয়ে রয়েছে এবং ষাটটি উইকেট হাতে রয়েছে, আগামীকালকে পঞ্চম দিন যদি বাংলাদেশ দল লাঞ্চ ব্রেক পর্যন্ত খেলে এবং যেহেতু একদিনে চুরানব্বই পঁচানব্বই ওভার হওয়ার কথা রয়েছে, বাংলাদেশ দল যদি অন্ততপক্ষে তিরিশ ওভার ব্যাটিং করে এবং শুরুর দিকে এক ঘন্টা উইকেট ধরে রেখে খেলে, দেখে শুনে খেলে পরের এক ঘন্টা দেড় ঘন্টা যদি দ্রুত গতিতে রান তোলে, সেই ক্ষেত্রে যদি আর একশো বিশ রানের মতো যোগ করতে পারে, সেই ক্ষেত্রে তিনশো দশ রানের মতো একটি টার্গেট কিন্তু শ্রীলঙ্কা পাবে, যেটি তাদেরকে সত্তর কিংবা বাহাত্তর ওভারে অ্যাচিভ করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু জমজমাট একটি লড়াই হবে এবং বাংলাদেশ দলের কিন্তু জেতার চান্স অনেক বেশি থাকবে। অর্থাৎ সব মিলিয়ে গল টেস্টে এখন বাংলাদেশ দল নিয়ন্ত্রকের ভূমিকায় রয়েছে এবং স্বাগতিক শ্রীলঙ্কার চেয়ে অনেক বেশি শক্ত অবস্থানে রয়েছে।